আমরা মাওনা, গাজীপুর মাওনাতে একটি 355 কেবি একটি কামিংস জেনারেটর দিয়েছি ব্যাকআপের জন্য। এই ফ্যাক্টরিটি জেনারেটরটি কারেন্ট গেলে ওরা চালাবে, কারেন্ট গেলে ইউজ করবে, জাস্ট ব্যাকআপ। এখানে প্রায় 350 অ্যাম্পিয়ার লোড আছে। তো আমরা আমাদের এই জেনারেটরটা 400 অ্যাম্পিয়ার লোড নিতে পারে, 460 অ্যাম্পিয়ার সর্বোচ্চ। সেখান থেকে আমরা 350 অ্যাম্পিয়ার কন্টিনিউয়াস চালাবো। এটা হচ্ছে কামিংস ইঞ্জিন দিয়ে মেড ইন ইউএসএ, জেনারেটরটা মেড ইন ইউএসএ, ইঞ্জিন হচ্ছে কামিংস। 355 কেভিএ জেনারেটর, খুব ভালো কন্ডিশনের, অলমোস্ট নতুনের মতো। এবং জেনারেটরটি খুব ভালো, লোড পারফরমেন্স খুবই ভালো। রেডিয়েটরটি একদম নিট অ্যান্ড ক্লিন আছে অবস্থায়। জেনারেটরটার অল্টারনেটরটা খুবই বড়, স্ট্যামফোর্ড অল্টারনেটর। এবং জেনারেটরটি টার্বো, হেভি টার্বো দিয়ে করা, ইঞ্জিনের সাইজটা অনেক বড়। জেনারেটরটা made in USA, Cummins engine, খুবই ভালো জেনারেটরটা। দেখি আমরা এটা লোড দিয়ে পারফরমেন্সটা আপনাদেরকে দেখাবো আশা করি ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসলাম ওই যে দুইটা।